ডাকসু নির্বাচনে আনুষ্ঠানিক প্রচার প্রচারণার আগেই মাঠে নেমেছেন প্রার্থীরা। এ নিয়ে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। সবশেষ পরিস্থিতি জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন এলাকা থেকে সরাসরি যুক্ত হয়েছেন সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ডাকসু নির্বাচন আনুষ্ঠানিক প্রচার তো মঙ্গলবার থেকে, তো আজকে নির্বাচনী আমেজ কেমন দেখছেন আর আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগ এ ব্যাপারে বিস্তারিত জানাবেন।
সাথে মঙ্গলবার থেকে পুরো দমেই কিন্তু শুরু হবে নির্বাচনী ডাকসু এবং হল সংসদের নির্বাচনী প্রচার প্রচারণা। তবে সেই আনুষ্ঠানিকতার আগেই কিন্তু আমরা দেখছি প্যানেল ঘোষণা যেদিন হয়েছে, অর্থাৎ বুধবার, তারপর থেকেই কিন্তু বিভিন্ন প্যানেল থেকে প্রচারণার বিভিন্ন কৌশল অবলম্বন করে কিন্তু প্রচারণা চালানো হচ্ছে। অর্থাৎ আমি যদি বলি, শুক্রবার দিন আমরা দেখেছি জুম্মার নামাজের পর ছাত্রদলের পক্ষ থেকে বিভিন্ন হলে কিন্তু প্রচারণা চালানোর মতন করে একটু কৌশল অবলম্বন করেই কিন্তু তারা কুশল বিনিময় করেছেন। তার পাশাপাশি গতকালকের কথা যদি বলি, শনিবার দিনও কিন্তু আমরা একই ধরনের দেখেছি, দুপুরবেলা বিভিন্ন হলে ছাত্রদলের প্যানেল থেকে কিন্তু গিয়েছেন এবং আজও রয়েছে বিজয় ৭১ হলে কিছুক্ষণের মধ্যে ছাত্রদলের প্যানেল থেকে আসবে, এমনটা কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে জানানো হয়েছে। তবে এই ধরনের আচরণ নিয়ে কিন্তু গত কয়েকদিন ধরে ডাকসু ফর চেঞ্জ, প্রতিরোধ পর্ষদ, এর পাশাপাশি ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট,
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এই তিন প্যানেল থেকে কিন্তু বারংবারই অভিযোগ জানানো হচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমাদের সাথে ছাত্র শিবিরের পক্ষ থেকে কথা বলেছেন সাদিক কায়েম এবং তার পাশাপাশি তার এজিএস পদপ্রার্থী যিনি আছেন ফরহাদ, এবং তারা কিন্তু আজ সুস্পষ্টভাবেই অভিযোগটি তুলেছেন ছাত্র দলের যে প্যানেলটি রয়েছে তার বিরুদ্ধে। তারা বিভিন্ন ক্ষেত্রে লিফলেট বিতরণ করছেন, রঙিন কাগজের লিফলেট এবার বিতরণ নিষিদ্ধ ঘোষণা করা হলেও কিন্তু রঙিন কাগজের লিফলেট বিতরণ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় রাখা হয়েছে ছাত্র দলের ব্যানার, এমন কথাও কিন্তু তারা উল্লেখ করেছেন। এবং কিছুক্ষণ আগে প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে কিন্তু মধুর ক্যান্টিনে একটি ব্রিফ করা হয়েছে, সেখানেও মোটা দাগে কিন্তু বলা হয়েছে যে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে কয়েকটি প্যানেলের পক্ষ থেকে, কিন্তু এই নিয়ে নির্বাচন কমিশন উদাসীন, এই অভিযোগ কিন্তু এই তিনটি প্যানেল থেকে করা হচ্ছে। উমামার প্যানেল থেকেও কিন্তু আমরা দেখেছি এই ধরনের অভিযোগ করতে। তবে নির্বাচনী আমেজ নিয়ে যদি বলি, আজ সারাদিন কিন্তু আমরা দেখছি বিভিন্ন প্যানেলের যারা প্রার্থী আছেন তারা কুশল বিনিময় করছেন শিক্ষার্থীদের সাথে, এবং যত সময় গড়াচ্ছে আসলে তাদের নির্বাচনী প্রচারণা চালানোর কৌশলটাও কিন্তু বদলাচ্ছে। সাথে এই ছিল আজকে বর্তমানে আমার কাছে ডাকসু নিয়ে সবশেষ।
ধন্যবাদ স্বর্ণা।